বর্তমান আধুনিক যুগ, আর আধুনিক যুগ মানেই মোবাইল, আর মোবাইল মানেই Social media. তবে এই Social media অর্থাৎ Facebook আর ইনস্টাগ্রাম গত মঙ্গলবার 2 ঘন্টার জন্য হঠাৎ থমকে গিয়েছিল, বসে গিয়েছিল Facebook ইনস্টাগ্রামের সার্ভার। প্রতি সেকেন্ড অন্তর দেখেও Facebook ইনস্টাগ্রাম লগ ইন করা যায়নি, ফলে চিন্তায় হতাশ হয়ে পড়েছিল দেশের মানুষ। বর্তমান বিজ্ঞানের যুগে যখন আমরা বলি মোবাইল আমাদের অনেক কিছু কেড়ে নিয়েছে, ঠিক তখনই এই 2 ঘন্টার সময় বাঙালি যেন ফিরে পেল তার চেনা মেজাজ, হারানো সময়। একটি সমীক্ষা বলছে 56% মানুষ অনেকদিন ফোন না করা বা যোগাযোগ না করা বন্ধু বা ঘনিষ্ঠজনকে এই সময় ফোন করেছেন। বই পড়েছেন 43% মানুষ, ছেলে মেয়েদের সঙ্গে খেলাধুলায় মেতেছিলেন 59% মানুষ। এই 2 ঘন্টা সময় 65% মানুষ বাবা মায়ের সঙ্গে দেখা করেছেন, সময় দিয়েছেন। রান্নাঘরে গৃহিণী মনের সুখে ইচ্ছা খুশির পদে মনোনিবেশ করেছেন 52% মানুষ। 36% মানুষ গান বাজনায় মেতেছিলেন। সব মিলিয়ে Social media আসার আগের জীবনে যেন কিছুক্ষণের ফ্ল্যাশব্যাক হলো বাঙালির। Target News.